হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাইকে ঈদ মোবারক। তো আমরা এখন যাইতেছি, রাস্তায় আছি, দেখি ঈদ উল ফিতরের নামাজ পড়তে যাবো। তো কি অবস্থা সবাই? তো ভাই ব্রাদারের সাথে কারণ দেখা সাক্ষাৎ হয় না, অনেক দূরে আয়া পড়ছি, এই জন্যে এই নামাজ কালাম পড়তে পারবো না। তো যাই হোক, অনেকে আছে এলাকায়, পরিবেশ অনেক সুন্দর, ভালো মানুষ আছে এই জায়গায়। যাই দেখি পরিচিত অপরিচিত মানুষ তো, এই জন্য আর কি একসাথে গেলাম হইলে এখন তো আর যাওয়া হইতেছে না, একা একা যাওয়ান লাগতেছে এই আর কি। তো আমরা একটু সামনে গেলেই পাই এলাম ঈদগাহ মাঠ, এই আর কি।
রমজান মাস, রোজার মাস। এই রমজান মাসটা আমাদেরকে দিয়েছেন কিসের জন্য?
তো এখন এই নামাজ কালাম শেষ করলাম, এখন এই আমার মার জন্য এই যে বেলুন নিয়ে যাইতেছি রাস্তায়। তো আসলে ভালোই লাগে, একসাথে অনেক মানুষ একসাথে হয়েছে, আসলে ভালোই লাগে, ভালো লাগার কথা। তো বিকালে সবার সাথে এলাকার ভাই ব্রাদারের সাথে দেখা হবে বিকালে, আমি যাবো আর কি এলাকায়, বাড়িতে।